প্রতিটা মানুষের জীবনে মানে কিছু মুহূর্ত থাকে যেগুলো মানুষ কখনোই ভুলতে পারে না, আর কিছু মানুষ থাকে যাদের সাথে কাটানো মুহূর্তগুলো সবার কাছে খুবই আনন্দের মনে হয় এবং সেগুলো সব সময় চায় ধরে রাখতে, কিন্তু ধরে রাখা যায় না। তো সেই রকম আমার জীবনে সবচেয়ে মেমোরেবল যে মোমেন্টগুলো ছিল সেগুলো হচ্ছে আমার মামাদের সাথে কাটানো, আমার নানু বাসায় কাটানো। মানে যখন আমি ক্লাস মানে স্কুল লাইফে ছিলাম তখন প্রতি বৃহস্পতিবার দিন নানু বাসায় আমাদের যাওয়া লাগতোই লাগতো। আমরা নানু বাসায় যাইতামই যাইতাম, মানে নানু বাসায় না গেলে হয়তো বা আমাদের পেটের ভাত হজম হতো না, এরকম একটা ব্যাপার ছিল। আমার টিচার তো আমাকে বলতোই যে নানুর বাড়ির ভাত না খাইলে মানে জেরিনের পেটের ভাত হজম হয় না, এরকম একটা সিচুয়েশন ছিল। কিন্তু বিয়ে হয়ে যাওয়ার পর সেই নানুর বাসায় খুব কম যাওয়া হয়, কেননা মানুষের জীবনে তো লাইফ চেঞ্জ হয়েই যাবে, এটাই স্বাভাবিক। তো এত কিছু মেনটেন করে নানু বাসায় যাওয়াটাও পসিবল হয়ে ওঠে না, আর সবার সাথে তো দেখা হয়েই ওঠে না। তো এইবার যেহেতু সুযোগ পাইছিলাম যে ঈদের পরে সবাই একসাথে দেখা হয়ে যাবে, তার জন্য মিস করি নাই। তো চলে গেছিলাম নানু বাসায় ঈদের দুই দিন, দ্বিতীয় দিনের দিন। তো আমাদের যেতে যেতে মনে করেন আড়াইটা বেজে গেছে। তো ওইখানে যাওয়ার পরে দেখি যে বড় মামারা, মেজো মামারা সবাই খেতে বসছে। তো তাদের ভিডিওটা ক্যাপচার করা হয় নাই। যাই হোক, এই যে এটা হচ্ছে আমার ভাগ্নে, আর ভাগ্নের পেছনে আছে হচ্ছে কি মেজো মামা। সে আর কি সবাই খাওয়া দাওয়া করছে, সবাই গল্প করছে, সেটাই আর কি বসে বসে এনজয় করছে। আর এই এখন হচ্ছে গিয়ে সব আমার দুলা ভাই, তারপর আমার ভাই, আমার অন্যান্য মামারা যারা আর কি খায় নাই তারা বস। এই যে যে সবাই একসাথে বসে খাবার খাচ্ছে, গল্প করছে, হাসাহাসি করছে, এই জিনিসগুলো আমি খুব মিস করি। কারণ হচ্ছে গিয়ে তাদের থেকে অনেক দূরে চলে আসছি, আর এটাই হচ্ছে জীবন, এটাই মেনে নিতে হবে। কারণ সবাই তো সবসময় এক থাকে না, কাছের মানুষগুলো দূরে চলে যায় অ্যান্ড দূরের মানুষগুলো আবার কাছের হয়ে যায়। এটাই হচ্ছে মেয়েদের জীবন, যে আপনি যাদেরকে চিনবেন না তাদের আগলে রাখতে হয়। তো এখন হচ্ছে গিয়ে দুলাভাইরা যেহেতু খেতে বসছে, দুলাভাইরা তো ঘন ঘন আসে না, তো শালিরা এখানে রেডি হয়ে আসছে, মানে একদম প্রিপারেশন নিয়ে আসে যে দুলাভাইদের তারা হাত ধোয়াবে। তো দুলাভাইরা তো ভাই অনেক এক্সপার্ট, তারা প্লেটের মধ্যে হাত ধুয়ে ফেলছে, কারণ শালিরা অনেক লাজুক, তো সেই সুযোগে সদ্ব্যবহার করছে। যাই হোক, এক দুলাভাই উঠে গেছে হাত ধুয়ে, আরেক দুলাভাইরে ধরছে, আরেক দুলাভাই ওই যে চলে যাচ্ছে। কিন্তু মানে যাই হোক, তারা হাত না ধোয়াও টাকা নেবে এরকম একটা অবস্থা হয়ে গেছিলো, কারণ তারা খুবই লাজুক, তাদেরকে বলে বলে করাইতে হইতেছে। তারপরও দুলাভাইরা যেহেতু এক্সপার্ট, তারা নিজেরা নিজে ধুয়ে বসে আছে। এখন হচ্ছে গিয়ে দৌড়ে যাওয়ার পালা। একজন তো মনে করেন খাওয়া দাওয়া করে উঠে গেছে, সবাই নিজে নিজে হাত ধুইছে। তারপরে শালিদের মন রক্ষাতে তারা সবাই মানে কম বেশি বকশিস দিয়েছে তাদের। অ্যান্ড এই যে যে মুহূর্তগুলা, সেগুলা কিন্তু সব সময় হয় না।
একটা সময় আসবে যখন এগুলা দেখে দেখে হাসবো যে এইরকম একটা সময় ছিল, আমরা এরকম একটা সময় পার করে আসছি। তো এই সময়গুলাকে ধরে রাখার জন্য হচ্ছে গিয়ে এই ভিডিও করা, মানে মেমোরিগুলা ক্যাপচার করে রাখা। তো শেষমেশ আর কি সব মামাদের, ভাইদের, দুলাভাইদের সবার খাওয়া শেষ। তারপর হচ্ছে গিয়ে আমাদের পর্ব চলছে এখন। এখন আমরা খেতে বসছি। যেহেতু আমরা দেরি করে গেছিলাম তো আমাদের খেতে খেতে প্রায় চারটা ওভার হয়ে গেছে। যাই হোক, অ্যান্ড হাতে ব্যথা ছিল, হাতের মধ্যে নখের মধ্যে একটা কি যেন হয়েছিল, যার কারণে আমি সুন্দর মতো করে খেতে পারতেছিলাম না, আমার হাতে প্রচণ্ড ব্যথা ছিল। যাই হোক, কষ্ট কষ্ট করে আর কি খাবারটা কমপ্লিট করলাম। খাবার খেয়ে এসে দেখি যে ইনি এখানে এসে ঘুমাচ্ছে। তাই মানে আমি বলতেছিলাম যে সবাই বিয়ে মানে দাওয়াত খেতে আইসা সবাই গল্প করে, ঘুরতে যায়, আর উনি এখানে খাবার দাবার কমপ্লিট করে এসে একদম রিল্যাক্সে ভাত ঘুম দিতেছে। যদিও গরম পড়ছিল ভালোই। যেহেতু ঈদের পরে গেছে দুলাভাই, তো ঈদ বকশিস ছাড়া কিভাবে হয়, তো এখন হচ্ছে কি তার শালি শালাদের ঈদ বকশিস দেওয়ার পালা। যদিও আমি বড় হয়ে গেছি, আমি এখন আর সেই কাতারে নাই যে আমি ঈদ বকশিস নিব, কিন্তু এই সময়টাকে খুব মিস করি। মানে ওরা যে কি সময়, কি একটা সময় পার করতেছে ওরা নিজেও জানে না। একটা সময় আমার মতো, আমাদের মতো ওরাও এগুলা মিস করবে। ওই দিন মামারা রাতে আমাদের রেখে দিছিল, কেননা হচ্ছে কি আমি খুব কমই যাই নানু বাসায়, যেহেতু যাওয়া হয়েছিল তাই বললো যে মামারা আজকে রাতটা থেকেই যা। তারপর আর কি জোড়াজোড়িতে ওই রাতটা থাকলাম ওই জায়গায়। যদিও আমি কোনো প্রিপারেশন নিয়ে যাই নাই, মানে আমি হচ্ছে গিয়ে আমাদের বাসায় যাব, কিন্তু যেহেতু সবার সাথে দেখা হবে সেই জন্য আর কি নানু বাসায় যাওয়া। তারপরে যেহেতু সবার সাথে দেখা হয়েছে, ওই টাইমটা অনেক মজা করছি, অনেক এনজয় করছি।
চলেন এবার আপনাদের পরিচয় করা দেই আমার মোস্ট ফেভারিট একটা প্লেস, যেখানে আমার মানে ছোটোবেলার অনেকটা সময় আমি এইখানে পার করছি। নানু বাসায় গেলেই মানে দৌড়ায় এই পাশে চলে যেতাম। এইখানে গিয়ে এইখানে মানে যখন ধান থাকতো না তখন আর কি, মানে যখন খ্যাতটা থাকতো তখন এই জায়গায় বসে বসে মাটির হাঁড়ি পাতিল ঘর বাড়ি কত কিছু যে বানাইতাম তা বলার বাহিরে। ওই যে লোকটা যে হেঁটে যাচ্ছে ওইটা হচ্ছে গিয়ে এখানে ছিল ডিপের যে লাইনটা, ডিপ কল থাকে সেই লাইনটা, এখান দিয়ে কত যে এই পানির স্রোতের মধ্যে জুতা ভাসায় দিছি অ্যান্ড অনেক দূর চলে যাওয়ার পরে এরপর দৌড়ায় যায় ধরছি জুতা। মানে এইসব স্মৃতিগুলা মানে এতটাই মানে আঁকড়ে ধরছিল যে ওইখানে যাওয়ার পরে কি বলবো। তারপর এইখানে নানা ভাইয়ের সাথে কত লাল শাক তুলছি, কত শাক মানে কত সবজি তুলছি। তারপর নানা ভাইয়ের ক্ষেতের থেকে সরিষা ফুল ছিঁড়ে ছিঁড়ে কানে গেঁথে গেঁথে বাসায় গেছি, নানা ভাইয়ের বকা খাইছি, দৌড়ানি খাইছি। তারপর হচ্ছে গিয়ে নানা ভাইয়ের কচি কচি শশা ছিঁড়া ছিঁড়া খাইয়ে ফেলছি, এগুলোর জন্য নানা ভাইয়ের কাছে অনেক অনেক বকা খাইছি। তো এই জিনিসগুলো খুব খুব মিস করি। জানি এই দিনগুলো আর কোনো দিন ফিরে আসবে না, কিন্তু চাই এরকম দিন, এইরকম সোনালি দিন যেন সবার জীবনে আসুক। যাই হোক, নানাবাড়ি বেড়ানো শেষ, এখন হচ্ছে গিয়ে আমাদের বাসায় চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ।